হ্যালো বন্ধুরা, Soma,s dream চ্যানেলে সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আমি রোজ ছোট ছোট কাজ, আমার হাতের কাজ আমি দেখাবো, কখনো রান্না, কখনো নানা রকম কাজ আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিশ্চয়ই। তার আগে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে নিত্য নতুন হাতের কাজ, নিত্য নতুন বিভিন্ন ধরনের সব কিছু আমি এই আমার চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম দেখতে থাকো আমি কি করি আজকে, ছোট ছোট কাজ আমার নিশ্চয়ই দেখাবো তোমাদের। আর দেখতে থাকতে হবে, আর তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন কাজও শিখতে পারবে, সব রকম পাবে। সেখানে রান্না থাকবে, হাতের কাজ থাকবে, নানা রকম গাছের বসানোর পদ্ধতি থাকবে, কি করলে কি হবে, অনেক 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 শিক্ষামূলক ভিডিও আমার ব্লগে তোমরা পেয়ে যাবে। তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নাও, একদম দেখতে পাবে।
তো চলো আমরা কলমি শাক প্রথমে নিয়ে নিই। কলমি শাক ভাজবো, আর আজকে পটলের একটা রেসিপি করব, আর চিংড়ি মাছের একটু ঝাল করব। তো কলমি শাকগুলো আমি প্রথমে কেটেই নিই আস্তে আস্তে। আমরা তো বটিতে কাটি, তো আমার বটি কিন্তু প্রচুর অনেক বড় বটি, আর পুরোটার জন্য দেখাইনি, একটু একটু করে দেখালাম। কলমি শাক কেটে নিলাম, তার জন্য পেঁয়াজও কেটেছি। পেঁয়াজের এখানে পুরোটা দুখানা তরকারির পেঁয়াজ কাটা, আর একটু রসুন কুচিয়ে নিয়েছিলাম কলমি শাক ভাজাতে দেবো বলে। তো কলমি শাকগুলো একটু ধুয়ে নিই আমি। আমরা তো কল আমাদের নেই, আমাদের কলের জল এনে তারপরে ঘরের মধ্যে ধুতে হয়, তো এইভাবেই ধুলাম। আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে আমি কলমি শাকটাই একটু ভেজে নিই, সেটাই ফার্স্ট থেকে দেখাই তোমাদের। আজকে রান্নার ভিডিও করছি, এক এক দিন এক এক রকমের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। নানা রকমের ভিডিও পাবে নিশ্চয়ই, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে রাখ করে রাখতে হবে একদম। আর নিশ্চয়ই দেখবে অনেক শিক্ষামূলক ভিডিও পাবে, অনেক কিছু শেখার ভিডিও পাবে। কলমি শাক আজকে আমি ভেজে নিলাম। চ্যানেলটা অনেক দিন আগেই শুরু করব ভেবেছিলাম, তো শুরু ঠিক করা হয়ে উঠছে না। কিছু রান্নার ভিডিও আগে দিয়েছিলাম, তো এখন আস্তে আস্তে উন্নতি হবে, অত কিছু আমি জানি না ইউটিউব সম্বন্ধে। তো কলমি শাকটা দেখো, আমি প্রথমে কিন্তু পেঁয়াজ আর রসুনটা অল্প করে ভেজে তারপরে কিন্তু শাকটা দিলাম। কিন্তু শাক দিলে আর নুন আর অল্প হলুদও দিয়ে দিলাম। একটু জল তো ছাড়েই, সবাই এটা জানো, কোনো কিছু করার নেই। এখানে আমার পাশে কিন্তু পাখিরা থাকে, আমার পাখি হলো আমার জীবন। আর এদেরকে কিন্তু আমি বিজনেস করার জন্য বা কোনো রকম ব্যবসার জন্য কিন্তু এদেরকে আমি পুষি না, এরা হচ্ছে আমার একদম বাচ্চা কাচ্চার মতন। আর খুব এদের আমি সঙ্গে কথা বলি আর আমি আমার রান্না করি, বুঝেছো। আর আমার ছোট্ট জায়গার মধ্যে আমাকে সব কিছু করতে হয়, আলাদা করে আমার রান্নাঘর নেই, বারান্দার মধ্যেই কোনো রকম আমি রান্না করি।
তো দেখেই নিচ্ছ তোমাদের। আর এদিকে কলমি শাকের জলটাও দেখো শুকিয়ে গেছে, কথা বলছিলাম। তো দেখ এই করতে করতে আমি রোজ কাজ করি, ওদের সঙ্গে কথা বলি আর কাজ করি, ওদের সঙ্গেও তোমাদের মিট নিশ্চয়ই করাবো। তো দেখো কলমি শাকের জল শুকিয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া নিশ্চয়ই করব। করে কিন্তু আমার শাক ভাজাটা মোটামুটি হয়ে এসছে। আমরা কিন্তু শাক ভাজাতে একটু চিনি খাই, একটু মিষ্টি খাই, তোমরা সেটা স্কিপও করতে পারো। তো চলো আমার বাইরেটাও একটুখানি ঘুরিয়ে আনলাম, একটুখানি আমার একটা গাছ তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গাছটা কিন্তু খুব সুন্দর কামিনী ফুল গাছ, একটা ছোট্টর উপর একদম দারুণ একটা কামিনী গাছ, অনেকগুলো ফুল ফুটেছে। এটাও আবার পরেও আবার দেখাবো অন্য ভিডিওতে। তো চলো শাক ভাজা করতে করতে আমি অনেক কিছুই করি, তো এরপরে কিন্তু ভিডিওতে সব কিছুই তোমাদের দেখাবো। ফার্স্ট ভিডিও বলে একটু অন্যরকম করতে চাইলাম। শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি করব পটলের তরকারি। তো পটল দিয়ে একটুখানি পোস্ত সর্ষে একটু ঝাল মতো করবো, অল্প একটু দুটো চিংড়ি মাছ আছে তো এটা দিয়ে করে নেবো। তো চিংড়ি মাছ কিন্তু ঝালের জন্যই রাখা আছে, আর সেখান থেকেই অল্প দুটো দেবো, একটু তরকারিটা শুধু টেস্ট একটু বেশি হওয়ার জন্য। তো এই জন্যই আমি পটলটা আগে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে তার জন্য। সোশ্যাল মিডিয়ায় তো কাজ করতে এসেছি, বহুত এখন কম্পিটিশান, আস্তে আস্তে আমি কিন্তু কিছুই জানি না। তো একটুখানি তোমরা দেখো, আস্তে আস্তে একটু সাবস্ক্রাইব করে রাখবে, যারাই দেখছো সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, এটা পেস্ট করলাম। আর এখানে একটু কালো জিরে দেখো ফার্স্টেই ফোড়ন দিয়েছি, ওইদিকে পটল তো ভেজেই নিয়েছি। আর ওই সর্ষে পোস্তর পেস্টটা দুরকম পোস্ত মানে সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তো করেছি, তার মধ্যে একটু টমেটোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন হলুদ আর যেরম পরিমাণ মতো একটু দিয়ে দিয়েছি, সেটা তোমরা নিজেদের মতন করে দেবে, এটা নতুন কিছু করার নেই। চিংড়ি মাছ অল্প কটা দিয়ে দিয়েছিলাম, তো কষিয়ে নিয়েছি। আর ভাজা পটলগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু তোমাদের আমি রান্না আলাদাভাবে শেখাচ্ছি না, জাস্ট আমি রান্নার ভিডিও দেখাচ্ছি। কোনো কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে তোমাকে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবে। আমরা কিন্তু রান্নার মধ্যে একটু চিনি খাই, মানে হালকা একটু মিষ্টি, জাস্ট মানে কিঞ্চিত, যেটা মশলার একটা তিতো অংশটাকে কাটিয়ে দেওয়ার জন্য সেই চিনিটা আমরা ব্যবহার করি। তোমরা একটা স্কিপ করতে পারো। আর এতে এই রান্নাটায় কিন্তু নারকোলও দিতে পারো। আমার নারকেলটা খারাপ হয়ে গিয়েছিলো তো আমি ব্যবহার করিনি। খুব সুন্দর টেস্ট হয়, একটু দই দিলে আরও ভালো টেস্ট হয়। তো আমার পাখিরা দেখে নাও এখন কি খাচ্ছে বলো তো, কলমি শাক খাচ্ছে। তো আমি কলমি শাক ভেজেছিলাম, তো ওইটাই আমি ওদেরকে দিয়েছিলাম খেতে, ওরা খাচ্ছে। তো দেখে নাও এখানে কিন্তু চিংড়ি মাছের ঝাল করব। এখানে কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ অল্প একটু পেস্ট করে রেখেছি।
তো এখানে আমি জিরে একটু ফোড়নে ইউজ করলাম আর শুকনো লঙ্কা। চিংড়ি মাছটা এখন কিন্তু ভাজবো না, আগে কিন্তু পেঁয়াজটা ভাজবো। তো চিংড়ি মাছ আমি খুব কমই ভেজে ব্যবহার করি, মানে চিংড়ি মাছকে যখনই তুমি খুব ভাজবে না, চিংড়ি মাছ খুব হার্ডি হয়ে যায়, তো টেস্টটা নষ্ট হয়ে যায়। কিছু কিছু রান্না একটু ভেজে ব্যবহার করি, আবার কিছু রান্না আছে তখন আমি অল্প ভেজেই ব্যবহার করি। তো পদ্ধতিটা তোমরা দেখেই নাও। এখানে কিন্তু পেঁয়াজটা ভাজার হয়ে যাওয়ার পর কিন্তু চিংড়ি মাছটা দিয়েছি, হালকা নেড়েছি, দেখো হালকা নেড়ে তারপরে যেটা পেস্ট করেছিলাম আদা রসুন অল্প একটু কাঁচা লঙ্কা, ওই পেস্টটা, আর একটু পেঁয়াজেরও পেস্ট আছে, কেন গ্রেভি তো হবে ওই জন্য। তো দেখো এখানে কিন্তু আমি মালাইকারি করছি না, ঝাল করছি, যেটা এমনি মানে ঝাল বলে না, সেই ঝাল করছি। আজকে মালাইকারি করব না, প্রায় সময় মালাইকারি এসব খাওয়াই হয়, তো আজকে এমনিই ঝাল করছি আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ টমেটো ও দিয়ে দিয়েছি, আর লঙ্কা হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানের কিন্তু চিনি ব্যবহার করব না, যেহেতু কারণ হচ্ছে পেঁয়াজ প্রচুর পরিমাণে দেওয়া আছে, মিষ্টি থাকে একটা পেঁয়াজের, দেখবে মিষ্টি একটা থাকেই, তার জন্য এখানে কোনো রকম চিনি বা কিছু ব্যবহার করব না। আমরা সব রান্নায় চিনি খাই না, কিন্তু কিছু কিছু রান্নায় চিনি দিই পরিমাণ মতো, তাও সেটা আন্দাজ মতো নিজের বুঝে দিতে হয়। আমার পাখিদের সঙ্গে কিন্তু আমি রান্না করতে করতে কথা বলি একদম, সেটা কিন্তু মিস হয় না। তো কথাগুলো তুলিনি কারণ প্রচুর চিল্লায় প্রচুর। তো তোমাদের এর আলাদা ব্লগ দেবো আমি, ভিডিও দেবো। তো আমার দেখো চিংড়ি মাছটা আস্তে আস্তে কষাচ্ছি, আর তেলটা ছেড়ে গেলে আমি হালকা জল দেবো। তেল ছাড়ছে আস্তে আস্তে, তো তেলটা মোটামুটি ছেড়েই দিয়েছে। এবার আমি যেহেতু পেঁয়াজ বাটা দেওয়া আছে না, তেল ছাড়তে অনেক সময় লাগে আর অনেকক্ষণ ধরে কষাতে হয় যদি পেঁয়াজ বাটা ব্যবহার করবে। তো ছোটো ছোটো টিপস আমি দিচ্ছি। পেঁয়াজ যখন ভেজে ব্যবহার করবে দেখবে খুব দ্রুত তেল ছেড়ে দেয়, আর পেঁয়াজ বাটা যখন কষাবে না প্রচুর তেল ছাড়তে সময় লাগে আর কষতেও সময় লাগে, নইলে একটা হালকা স্মেল রয়ে যায়। তো একটু সময় নিয়ে করতে হয় একটু ঝালটা। তো তেল ছেড়ে দিয়েছিল, হালকা জল দেবো যেহেতু মাখা মাখা একটু ঝাল হবে, আর একটু ঝালটাও আমি বেশি দিয়েছি। আর এটা খেতে আমাদের বাড়ির লোক খুব ভালোবাসে, সবসময় মালাইকারি এসব নারকেল এসব খেতে চায় না, তো এরকম ঝাল আজকে করলাম। কেমন?
চলো আজকের মতন তো রান্না শেষ হলো, পরের ব্লগটা কিন্তু অন্যরকমভাবে দেবো, সবসময় রান্নার ব্লগই দেবো না। দেখো আমার পাখিরা দেখছি কিন্তু ভিডিও করছি, কেমন লাগলো নিশ্চয়ই বলবে কমেন্টের মাধ্যমে।